ধৈর্যের সাফল্য মানুষের জীবনে একদিন না একদিন আসি, অপেক্ষা শুধুমাত্র সময়ের জন্য। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আসলে আমাদের মতো পরিবারের শুরু আর শেষ বলতে কিছুই নেই। মাসের যখন যেটা প্রয়োজন হয় তখন সেটাই আর কি কিনে আনা হয়। তো এই তো আমার এখানে কিছু বাজার, তারপর সবজি আছে আর কি। তো আসলে কিছু একটা কথা আমার মনের ভিতরে খুবই কষ্ট এবং যন্ত্রণাদায়ক, আর আমার আবেগের কারণে আমি আজকে এই কথাটি বলতে আপনাদের কাছে একটু শেয়ার করলাম। কিছুদিন আগে যে বিডিআর জওয়ানদেরকে ছেড়ে দেওয়া হয়েছিল, তাদের অনেকের পরিবারের আহাজারি, তারপরে হচ্ছে কেউ বাচ্চা রেখে গেছে, আয়সা দেখে বাচ্চা এখন প্রাপ্তবয়স্ক, কেউ বউ রেখে গেছে, অনেক বউ চলে গেছে, কেউ মা বাবা রেখে গেছে, মা বাবাকে হারাইছে, আবার কেউ একটা বিষয় আমার কাছে খুবই খারাপ লাগছে যে চোদ্দো দিনের একটা স্ত্রীকে রেখে বিয়ের তারপরে স্বামী গেছে, তারপরে সে ষোলো বছর বিবাহিত জীবন কিভাবে পার করলো, মেয়েটা কত ধৈর্যশীল, আল্লাহ তাকে উত্তম জাজাকাল্লাহ দান করুক, দোয়া করি তারে যেন আল্লাহ ভালো রাখে, এখন যেন স্বামীকে ফিরে পেয়ে তার জীবনটা যেন সুখে স্বাচ্ছন্দ্যে ভরে ওঠে, এটাই আমার পক্ষ থেকে দোয়া। আর আমি ওই ভিডিওটা দেখার পরে আমি অনেক কান্না করে দেখি, কান্না করে ফেলেছি আর কি। তো আসলে আমার কাছে খুবই খুবই খারাপ লাগছে যে একটা মেয়ে কিভাবে ত্যাগ স্বীকার করে, সে এতটা বছর স্বামীর জন্য অপেক্ষা করে বসেছিল। তো আল্লাহ মেয়েকে কত ধৈর্য দিয়েছে ওই আমার বোনটাকে। যাই হোক, আল্লাহ যেন ওনাদের এখন সুখী দাম্পত্য জীবনে ভরপুরে ভরিয়ে দেখ, সেটাই আমি দোয়া করি। আর সবাই দোয়া করবেন আসলে এইসব স্বজনহারা পরিবারের, তারপরে যারা অনেক কিছু হারিয়েছে, বিটা বাড়ি, তারপরে অনেক কিছু আইসা পায় নাই, তাদের জন্য আমি মন থেকে দোয়া করি। তো আমার কাছে আসলে খুবই খারাপ লাগছে, স্বামী স্ত্রীর সম্পর্ক তো এভাবেই হওয়া উচিত, তাই না? আসলে অনেকে স্বামী স্ত্রীর সম্পর্কের মাধ্যমে ফাটল ধরে কিসের কারণে জানেন? আত্মবিশ্বাস, অসম্মান, অমর্যাদা, তারপরে হচ্ছে অবহেলার কারণে কিন্তু দিনের পর দিন সংসারে কিন্তু অশান্তি লেগে যায়। আর যদি স্বামী তার স্ত্রীকে প্রাপ্য মর্যাদাটুকু দিতে পারে, স্বামী যদি তার বউকে অবহেলা না করে, সে সংসারটা কিন্তু সুখে শান্তিতে ভরে ওঠে, এটাই আর কি। তো অনেক স্বামীরা আসলে মনে করে তার বিবাহিত জীবনের স্ত্রীকে আসলে পুতুলের মতো যেরকমের খেলতে মন চায় সেরকমের খেলে আবার ছুঁড়ে ফেলে, আসলে কিন্তু এটা ঠিক না। আবার প্রত্যেকটা স্বামী কি তার বিবাহিত জীবনে বউদের দায়িত্ব কর্তব্য, তারপরে তাদের কথাবার্তা মূল্য দেওয়া উচিত। ভালো দিকগুলো, ভালো ডিসিশনের ক্ষেত্রে তাদেরকে আসলে স্যাটিসফাই করা উচিত আমি মনে করি। তাহলে দেখবেন সংসার জীবন অনেকটা ভালো থাকবে। আর অনেক অনেক পুরুষেরা মনে করে কি, বউর কাছে কি জিজ্ঞাসা করব, বউকে তো শুধু আমার প্রয়োজন, আমি ওকে প্রিয়জন কেন মনে করব। তাই সে অবহেলার কারণে দিনের পর দিন দেখবেন অনেক সংসারে কিন্তু অশান্তি লেগে যায়। আর যেই মহিলারা আসলে তারা নিঃশ্বাস ফেলে স্বামীর প্রতি বা সংসারের প্রতি, একদিন না একদিন তাদের আসলে অধপতন হয়, এটাই কিন্তু স্বাভাবিক, এটা আমি দেখেছি। আর যারা মন থেকে দোয়া করে স্বামীর জন্য, পরিবারের জন্য, তারা কিন্তু একটা সময় ঠিকই ভালো থাকবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।